ওরা কখন আসছে?
ওরা বেরিয়েছে এখন, বাবা খাওয়া হয়ে গেছে, বাবা চলে যাক। ঐশিকা বাবা মা তিনজন খেতে বসে গেছে। বাবার খাওয়া তো হয়েই গেছে। বাবা গুড় দিয়ে খেয়ে থালা চেটে খাচ্ছে লাস্টে, নলেন গুড় বলে কথা, খুব ভক্তি সহকারে খাচ্ছে।
আজকে কি রান্না?
আর রান্না হয়েছে শীষ পালন চচ্চড়ি, আর তার সঙ্গে দেখছি নদীর
মাছের মাথা।
গাগরা মাছ আর বাগানের চাষি আলুর ঝোল। বাবা গেলে মনে হয় ওরা আসবে। পিকু আর দাদা ফোন করলাম, বললো এক্ষুনি যাচ্ছি। অলিভিয়ারও খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ,
এবার আমরা খেতে বসবো। অনেকটা বেলা গড়িয়ে গেছে। আমি অবশ্য এলাম এক্ষুনি। আমি গেছিলাম সেই রাজপুর, চৌহাটি, গড়িয়া ওইদিকে মাল দিতে, এই দিক থেকে মাল দিয়ে এক্ষুনি এলাম। রাখো ওখানে রাখো।
বাবা কোথায় সোনা?
বাবা কই?
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এই যাচ্ছি বড়দাদের বাড়ি। প্রচুর কাজ বাজ আছে, কারণ দুদিন বাদেই তো কাজ। আর এই শিখা অলিভিয়া আমরা সবাই মিলে বার হয়ে পড়েছি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর বড়দা, দাদা, আমাদের সোনা সবই তো সবাই আমাদের বাড়ি এসে খেয়েছে। আর এই খাওয়া দাওয়ার পরে আমি বাসন বাসন মেজে আর সবকিছু কাজ বাজ গুছিয়ে আবার যাচ্ছি বড়দাদার বাড়ি। একটু কাজ বাজ গুছাতে হবে ওখানেও, কারণ বড়দি তখন পারবে না। বড়দি কোনো রকমে দুপুরবেলা হব্বিস করে খেয়েছে। আর আমরা এবার যাচ্ছি একটু গুছিয়ে গেছি আর দিয়ে আসতে যাচ্ছি, কারণ দুদিন বাদেই তো কাজ। মেয়েদের কাজ তো 4 দিনে হয় আমাদের, তো তার জন্যই বেরিয়ে পড়েছি। ঐশিকা, আমি, অলিভিয়া।
ওমা, চুল ধরে টানছে বুনু।
চল ধরো না দিদি ভাই, না টাটা করো তো, একটু টাটা করো।
আলবিয়া
ডাকছে ঠাকুমা, ডাকছে।
অলিভিয়া রে,
চলো ঠাকুমার ধারে পান মাখবে।
আয়, পান খাবি আয়।
একতলা কেটে গিয়ে
হুম, বাস বাস বাস।
ও এই যে চা এসে গেছে, আর এই আটাটা আমি ঠাকুর ঘরে ইয়ে করবো, কাগজ মারবো একটু। তো তুমি চাটা খেয়ে আমাকে একটু সাহায্য করো।
দাও একটা।
বিস্কুট কোথায়? আটাটা সুন্দর জড়িয়ে গেছে। আর এই যে এখানে ময়দার আটা করেছি আমি, ময়দা জ্বালিয়ে আর আটা করেছি। আর এই ময়দা জ্বালিয়ে আটাটা করার কারণ হচ্ছে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো আগেই বলেছি, আর সেই লক্ষ্মী পুজোর জন্য আমাদের যে সিংহাসনটা আছে সেটা একটু কাঠের বাড়ির ছোট ছোট কাঠ দিয়ে তৈরি।
এসো এসো, আর কে?
বড় মামা, আমাদের রাস্তায় বড় মামার সঙ্গে দেখা হলো।
এসো এসো সবাই এসো, বসো
বসো বসো।
সরি টু ডিস্টার্ব, ওই বাঁচার জন্য একটু ওই মেলায় গিয়েছিলাম। এটা তোর এইখানে।
কোথায় মেলা হচ্ছে এখন? ওইখানে মেলা আরম্ভ হয়ে গেছে।
এইখানে মেলা হচ্ছে, আমরা যাচ্ছি। বাসমানু কি যাবে?
দাদা বসো বসো।
আর এই তোর
বসো বসো বসো,
বাসমানু কি যাবে? যদি যায় তা বলো।
আয় আয়, ও নিয়ে আয় তো এখানে।
এখানে নিয়ে আয় বনুকে, এখানে নিয়ে আয়।
ঐশিকা, তুমি কি যাবে মেলায় যাবে?
আর কি নিয়ে এসছে দেখ দাদা ভাই। না
হ্যাঁ হ্যাঁ।
ও বুঝতে পারছে না, মুখের দিকে তাকাচ্ছে। ও দাদা ভাই, দাদা ভাই অনেকদিন পরে এসছে।
ধনের গুঁড়ো
প্রত্যেক বছর হয় ওইখানে।
কি নিয়ে এসছে
এই চিনি কি করবে এই দেখ।
খাওয়াইনি খাই দাও
দাও। প্রথমে অলিভিয়া বুঝতে পারিনি যে কি খাচ্ছে,
এই
ওটা নাও।
এইবার খাচ্ছে, এবার নিচ্ছে।
একটু দে
তো মা বাবা দেখলে।
না
দাও দাদা ভাইকে দাও, ঠাকুরমাকে দাও, সবাইকে দাও একটু একটু করে, সবাই একটু খাক। অনেক পুরানো দিনের খাবার সবাই মিলে।
তাহলে আমি।
ঐশিকা কি করছো সরো দেখি। দাঁড়াও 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 দাঁড়াও। এই যে আটাটা করে নিয়েছি সেটা তো বললাম যে আমাদের বাড়ি লক্ষ্মী পূজা আছে, আগেই বলেছি। আর এই লক্ষ্মী পূজার জন্য এই সিংহাসনটা অনেকদিন কাগজ মারা হয়নি, এমনি একটু ভেঙে চুরে গেছে, তো কাগজ মেরে নিলে আর সুন্দর দেখাবে, তার জন্য এই সিংহাসনটা বার করেছি। আর এবার একটু কাগজ মেরে নেবো, এই যে রং কাগজ, এই
আমি খুলে দিচ্ছি।
কাগজগুলো আনা হয়েছে।
ওগুলো কটা?
কটা এনেছে?
অনেকগুলো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা এনেছে কাগজ।
ওরে চশমা।
একটা তোমার হাতের ধারে কাটার মতো কিছু রাখো, প্রয়োজন মতো কাটতে পারবে সেরকম কাঁচি টাচি জিনিস।
হ্যাঁ, একটা কাঁচি নিয়ে নিতে হবে।
আমার আনবো কাছে।
আর এই আঠা করে নিয়েছি, ময়দার আঠা, তো ওইটা দিয়েই এই সিংহাসনটা এই ছোট ছোট কাঠের টুকরো দিয়ে আমাদের ঐশিকা বাবা নিজেই বানিয়েছে, বানিয়েছে অনেক দিন, তার জন্য একটু নড়বড়ে হয়ে গেছে, তো কাগজ মেরে নিলে আবার ঠিক হয়ে যাবে। একটু পূজার সময় ভালোভাবে না সাজালে ভালো দেখায় না, ওই জন্য এই কাগজ দিয়ে আর সাজিয়ে নেবো ভালোভাবে।
কি কি?
ব্যাস।
আমি এই পাশটাই খুলি দেখি।
জল খাবি, জল খাবি? ওই ভাগ্নে আঠা লাগিয়ে দিচ্ছে, কাগজ কেটেও দিয়েছে ভাগ্নে, আর আমি এবারে ভিতরে লাগাবো। মাথার এটা ভেঙে গেছে এখানে, এটা
এই
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে।
হ্যাঁ, এটা এইভাবে জুড়ে দেওয়া যায় না,
যাই বই কি তা করিনি, একটা নতুন কিনতে হবে বলে। আর
দুই সাইডে সমান করে দাও।
অলিভিয়া শুধু প্রশ্ন করেই যাচ্ছে ঠাকুরমার কাছে, কি
ঠাকুর ঠাকুর
এটা এই দুভাগ করো, করে আর এরকম হাফ করে দিলে দুই সাইডে হয়ে যাবে।
ঠাকুর নমস্কার ঠাকুর। ও
ও বাবা, আদর করছে, আদর হচ্ছে অলিভিয়া।
ওই তো ঠাকুর ঠাকুর বললাম না, আমি আর বললাম।
কি বলছো?
পারবো না বললে হবে?
ও অলিভিয়া বক বক করছে, এত ঠাকুরমা ক্লান্ত হয়ে যাচ্ছে। এইখানটা একটু কেটে দাও তো, এই লাইনটা একটা কেটে কাটলে মরা যায় বলে, এই উপরে উঠে যাচ্ছে।
এখান তো অন্যভাবে মেরে দেওয়া হচ্ছে।
ওরে বাবা।
মাঝখানগুলো কেটে নিই,
কোথায় কোথায়
কেটে নিই।
প্যান্টটা পরিয়ে দাও না একটু।
এটা ভাঁজ করলাম,
মা, মা।
ঠাকুমা
ও না না, ওখানে কি একটা পড়েছিল, ওটা হাত দিয়ে।
বানিয়ে নিলাম। সঙ্গীতা তুমি এবার লাগিয়ে দাও, আটা লাগিয়ে লাগিয়ে দাও। এই যে এই চারটে বানিয়েছি।
ওই তো খুব সুন্দর হয়েছে। আচ্ছা তাহলে আমি সিংহাসনের গায়ে লাগিয়ে দেবো মাঝে মধ্যে।
হ্যাঁ, আটা দিয়ে লাগিয়ে দাও মাঝখানে মাঝখানে দুই কানা দুটো। আর
দাও দেখি আমার হাতে।
এই যে
এই তো খুব সুন্দর হয়েছে। আর ফুলগুলো দেখে ওই এবার লাগিয়ে দেবো তাহলে সিংহাসনের গায়ে।
লাগিয়ে দাও। ফুটছে না বলো?
এই যে সেই ভাঙা সিংহাসনটা কি সুন্দর করে নতুন করে তুললাম। আর শুধু আমি একা না, ঐশিকার বাবা আর আমার ভাগ্নে ছিল, ভাগ্নেই তো বেশি কাজটা করে দিয়েছে। এই যে ভাগ্নে আমি সবাই মিলে এই সুন্দর করে তুললাম, পুরাতনকে নতুন করে তুললাম। আর ঐশিকার বাবা যে ফুলগুলো কেটেছিল, তো এই উল্টে দিলে যে কালারটা, সেই কালারটা লালের উপর ফুটছিল না, তো তার জন্য এই উল্টে দিয়েছি। তো ফুলগুলো তো আমার কাছে খুব সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম ভাবে তো সাজিয়ে তুললাম। আমাদের মা লক্ষ্মী আসছে, আসছে বলতে ঘরেই তো থাকে মা লক্ষ্মী, আর আমরা নতুন ভাবে তাকে বরণ করে নেবো, তার জন্য এই যে নতুন করেই তুললাম পুরাতনকে। আর এইভাবেই পূজার জায়গায় নিয়ে যাওয়া হবে।
ফুলের বিষয় যেহেতু আমাদের এই কালারটা এইটা আছে, হ্যাঁ এই কালারটা এর সঙ্গে ম্যাচ করছে না, যখনই আমরা উল্টে দিলাম তখন এটা সাদাটা এটা দূর থেকে দেখতে ভালো লাগছে।
এই কালারটা তো, এই কালারটা এই লালের উপরে ফুটছিল না।
এই আমাদের পরিকল্পনা, ইচ্ছে ছিল।
ভেবেছিলাম কালারটা দিলে হয়তো ভালো লাগবে, কিন্তু সেটা ফুটছিল না, যেহেতু লাল কালারটা উজ্জ্বল বেশি, তার জন্য তো এটা উল্টিয়েই দিয়েছি। তো এই সিংহাসনটা তাই তৈরি করে নিয়েছি এইভাবে, এই ওপরটা এই দিয়েছি আর এই সাইডটা এই।
তো সিংহাসনটা কেমন দেখাচ্ছে আর আমি তো কেমন করে করলাম সবটাই দেখালাম, তো আপনারাও জানাবেন যে কেমন হয়েছে সিংহাসনটা। সিংহাসনটা তো বানালাম, আর এখন ঠাকুর ঘরে রেখে আসবো, আর আঠাগুলো একটু শুকোতে দেবো। আর রাত্রেবেলায় এটা থাকলে আশা করি শুকিয়ে যাবে ভালোভাবে। কালকেরে আমি যে ঠাকুরগুলো বাইরে বার করে রেখেছি এখানেই ছিল, তো সেগুলো আবার কালকেরেই তুলতে পারবো। আর এখন যাব একটু রান্নাঘরে, কারণ বড়দিদের বাড়ি তো দেখিয়েছি কি অবস্থা এখন। তো বড়দি তো মালসায় হবিস করে খাচ্ছে, আর বড়দা, বাবা আর আমাদের সোনা মানে আমার বড়দার ছেলে, তো ওনারা রাত্রে খেতে আসবে। তো এখন রান্না বসাতে যাবো একটু, রাতও হয়ে গেছে, তো এখন রান্না বসাবো গিয়ে একটু ডিম ভাত।
আচ্ছা, রাত হয়ে গেছে, আমিও আর বসবো না।
তুমি বসবে না?
না না না, আমি উঠি।
আচ্ছা, সন্ধ্যাবেলা থেকে তো অনেক তাড়াহুড়ো করে সিংহাসনটা তৈরি করলাম, আর তারপরে বাবা বড়দা সবাই চলে এসছে খাওয়া দাওয়ার জন্য। আর তাড়াহুড়ো করেই রান্নাটাও সেরে নিলাম। তো আজকে রান্না করেছি, এদিকে আছে কুমড়ো ভাজা, আর এদিকে আছে ডিমের অমলেট করেছি, করে পিস পিস করে কেটে, এই যে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি, নিয়ে আর আলু দিয়ে ঝোল করেছি। তো ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে ঝোল, আর তার সঙ্গে কুমড়ো ভাজা, আর এই ভাতও বেড়ে নিয়েছি।
ভাত নিয়ে দেবো দুটো ভাত দাও।
বাবা বড়দাকে সবাইকে এবার খেতে দেবো।
আর ভাত খাওয়া তোমার দেয়নি দেয়নি।
খেতে পারে না ঠান্ডায়, মায়ের তো হাতে কোমরে ব্যথা, ওই জন্য।
খাই খাই খাই,
হাই
পাঁচমানো আয় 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 সঙ্গীতা দাও।
বাড়ি তুলে খাই। দেখতো দেখতো,
ক্যামেরাম্যানের থালা, বাবা ভাত তুলে দেবে বড়দা?
খাই
আচ্ছা দাও।
বাস, এই খাবার
খাই
পিকু তো,
আর গোড়া ভাত তুলল।
পিকু রাত্রে তো আসতে অনেক রাত হবে, ওর জন্য খাবার নিয়ে চলে।
হ্যাঁ, ওর জন্যে পার্সেল করে।
হ্যাঁ, খাবারটা পার্সেল করে দেবো, নিয়ে চলে যাবে।
খাই।
মামার বাড়ির কুমড়ো?
না না, বাজারের কুমড়ো।
হ্যাঁ, এই কাঁসাটা অন্য ধরনের, আমাদের বাড়ির কাঁসাগুলো কালো হয়ে গেছে।
শীতকালে তো অল্প জায়গার ভিতরে বেশ খাওয়া দাওয়া হয় ভালো। আরও নৌকোর ভিতরে যখন বৃষ্টি পড়ে সইয়ের মধ্যে বসে বলো বাবা, যখন বৃষ্টি মাথায় সইয়ের ভিতরে বসে খাওয়া হয়, সে
নৌকোর কথা বলে সেটা আমার ভালো করেছে।
কি মজা।
বড়দা ডিমের তরকারিটা কেমন হয়েছে?
না না, খুব ভালো লেগেছে,
আজকে অন্যভাবে রান্না করেছি।
ভালো লেগেছে।
আজকের তো খাওয়া দাওয়া করতে করতে রাত হয়ে গেল। আর বাবা, বড়দা, ঐশিকার বাবা তিনজন একসঙ্গে বসে গেছে আজকে। আর ওই যে দূরে ওপরে ঐশিকার ঠাকুরমা খেতে বসে গেছে, মা ওখানে খাচ্ছে। আমাদের অলিভিয়া এখানে আছে। কি কি করছো তুমি? ও খেলা করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বাবা একটু তরকারি নেবে? বাবা একটু ঝোল দাও তো।
তো আজকে তো খাওয়া দাওয়া করতে রাত হয়ে গেছে, আমাদের সোনা আসেনি, সোনার জন্য খাবার যাবে। আর সবাই খাওয়া দাওয়া করছে। তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।